কততম জন্মদিন?
সেটা বলা যাবে না,
পঞ্চাশ হয়েছে,
মেয়েদের বয়স বলতে নেই।
বত্রিশ বত্রিশ
ই
তেত্রিশে বললো,
তেত্রিশ,
বলে পঞ্চাশ, বাবা কেস কি করবো, লোকের ফেস টেস পুরো পাঞ্চার করে দেবে।
তেত্রিশ মানে ছত্রিশ।
মানে ছত্রিশ, মানে চল্লিশের কাছাকাছি বয়স। ভুলভাল কথা বলে।
মনা মনা
মানে চল্লিশে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
মনার কথা হচ্ছে, মানের কথা, মনার কথা।
কি বললি? হ্যাঁ।
মনা এই মান্দি আর ভূতদা সেম বয়স, তাই না?
হুম।
আমি মনার কথা বলছি, মান
বাবাই আবার ওদের থেকে বড়।
রোগা ঠোগা তুলি। হুম।
আমার মুখে র্যাশ উঠেছে।
তোমার রোজ
ভাই তা আবার বন্ধ করে, তাহলে ভাববে ওরা ভাবে বন্ধ করে দিয়েছে।
খাচ্ছে, বন্ধ করিনি আমি, ঠান্ডা আসছে তো এখান থেকে।
না না, একটু একটু ফাঁকা রাখো।
ও বাবা,
আর তোর চোপাটা কি? না ধরো
তোর জন্মদিনে আবার ঠোঁট পালিশ দিতে হয় নাকি? মুখ দাঁত খোল, দাঁত দেখা।
এই আয়
এই খাচ্ছে।
আয় রে তাড়াতাড়ি। তো
হ্যাঁ তো হয়ে গেছে।
এই
এইটার মধ্যে কেন তুলছিস তুই বারবার? আমার এটা দেখাবো না? আরে যেটা ইয়ে হয়ে গেছে ওইটা নয়, এরম দেখা।
এই মেথি ভাই মেথি, তোমাদের কত কিছু ভুল দেখো।
এই রাত্রিবেলা ছেড়ে দিবি।
বাচ্চাটাকে দেখছো, দিদা একা ঘরে আছে, ওরাকে ডাকছো।
এই
বাবা, ওইটা এখন অনেক টাকছে না, তার জন্য
তা বলবা তো না আসুক আসুক না আসুক, পরে কেউ করে বড়
আর ডাকবো না। না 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 না।
মুরারি কাকুর মেয়ের বিয়েতে সাদা সোয়েটার বাবার
লাইটটা অফ করে দেবো।
হ্যাঁ ভাই আসবে।
পুরোনো আদ্যিকালের, ওটা পরে গেছিল, কিন্তু পরে ভাল লাগছিল।
তো খাচ্ছে
ভাই তা আবার বন্ধ করে, তাহলে ভাববে ওরা ভাবে বন্ধ করে দিয়েছে।
খাচ্ছে, বন্ধ করিনি আমি, ঠান্ডা আসছে তো এখান থেকে।
না না, একটু একটু ফাঁকা রাখো।
ও বাবা,
মুখ দাঁত খোল, দাঁত দেখা।
এই আয়
এই খাচ্ছে।
আয় রে তাড়াতাড়ি।
হ্যাঁ, হয়তো হয়ে গেছে।
এই
এইটার মধ্যে কেন তুলছিস?
I wish you happy, happy birthday, happy birthday, happy, happy birthday to you. I wish you happy, happy birthday, happy birthday, happy, happy birthday to you. I wish you happy, happy birthday.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, everybody. Happy birthday to you. Happy birthday, everybody.
কাটো কাটো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Kul, happy birthday to you.
Happy birthday Shampa.
হাসছিস কেন রে?
তা কি করবো রে?
তাহলে হাসছিস কেন?
বলছে হাসছিস কেন রে?
এমনি একা একা জ্বলছে।
এটা তো বন্ধ হচ্ছে না রে।
হবে, বন্ধ হবে।
দাঁড়া বলে যাবো।
আজকে কোথায় গেল, কোথায় গেল? আজকে আমার মেয়ের জন্মদিন, সবাই আশীর্বাদ করো, তাকায় দিকে সবাই আশীর্বাদ করো যেন খুব ভালো থাকে, ভালো হয়।
ওটা কি? ওটা চকলেট। হ্যাঁ।